টাঙ্গাইলের ঘাটাইল দেউলাবাড়ি পরিত্যক্ত কূপ থেকে নিখোঁজের দুই দিন পর বিধবা বৃদ্ধার লাশ উদ্ধার করেছে ঘাটাইল থানা পুলিশ। পঁচিশ আগস্ট বিকেল সাড়ে চারটায় ঘাটাইল থানা পুলিশ ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে থানায় নিয়ে যায়। এলাকাবাসী ও পুলিশ জানায়, বিধবা আনোয়ারা তিরিশ বছর আগে স্বামী হারায়। তার এক ছেলে এক মেয়ে রয়েছে। ছেলে মেয়ে দূরে থাকার সুবাদে বৃদ্ধা মাতা বাড়িতে একাই থাকতেন। ছেলে লিটন মুঠোফোনে মায়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তার ফোন বন্ধ পায়। ছেলে বাড়িতে এসে প্রতিবেশীদের নিয়ে মাকে খোঁজাখুঁজি করে, না পেয়ে থানায় একটি সাধারণ ডায়েরি করেন। সোমবার হঠাৎ পার্শ্ববর্তী পরিত্যক্ত কূপ থেকে দুর্গন্ধ ছড়ালে প্রতিবেশীরা খড়কুটো দিয়ে ঢাকা অবস্থায় অর্ধগলিত লাশ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। এ বিষয়ে জানতে চাইলে অতিরিক্ত police super Gopalpur circle Fouzia Habib Khan জানায়,
সেই জিডির প্রেক্ষিতে আমরা গতকাল থেকে কাজ শুরু করেছিলাম। তো আজকে সকালে এসে ওনার ছেলে হচ্ছে ওনার মৃতদেহটা এখানে পায় এবং আমাদেরকে জানায়। আমরা ঘটনাস্থলে আসি, ঘটনাস্থলে সবকিছু পরিদর্শন করি। এখন লাশ আমরা পোস্টমর্টম করব এবং আইনগত যে বিষয়গুলো সেগুলো প্রক্রিয়াধীন। আমরা প্রথমত ধারণা করছি এটা একটা মার্ডার।
আমাদের কোলে কায় মানুষ করছে, আমরা ছোট থেকে তার খুব শ্রদ্ধা ভক্তি করতাম। সে এমনই একটা ব্যক্তিত্ব ছিল, আমাদের এত আদর যত্ন করতো এবং মানুষের সাথে এত সুন্দর ব্যবহার ছিল যা নাকি এটা বলা বাহুল্য। এবং সে এই এলাকায় দীর্ঘদিন আগে আমার বোন জামাই, তার স্বামী বিগত পঁচিশ পঁচিশ বছর আগে মারা যায়, তখন তার ছোট ছোট দুইটা বাচ্চা রাখা। কিন্তু আমার এই এলাকায় কেউ বলতে পারবে না যে আমার বোনের কোনো দোষ ত্রুটি বা তার কোনো ভুল ভ্রান্তি এই ধরনের কোনো ই তার ছিল না। এখন ঘটনা হলো, আমার বোনটা কে বা কারা এইভাবে তাকে হত্যা করলো, এইটার বিষয়ে আমি বর্তমান সরকারের কাছে এবং প্রশাসনের কাছে সর্বোচ্চ বিচার চাই এবং দেশবাসীর কাছে আমার এটা আকুল আবেদন, আমার বোনটারে এই দুইটা বাগ্নি আর ভাগ্নারে যারা এতিম করলো তাদের জানি সর্বোচ্চ বিচার এই দেশে হয়।
এবং খোঁজাখুঁজি করা হচ্ছে। ওই এটা তার ছেলে কলে পাইছে যে এগারোটার পরের থেকে তারা পাচ্ছে না। সেটা আবার কালকে এই বেলা দুইটার দিকে এখানে বাড়িতে, তার বাড়িতে কোনো লোকজন থাকে না, একা থাকে। অন্য লোক আইসা দেখে যে দরজা খোলা, হ্যাঁ লোক নাই। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পরে এবং আমরা কয়েকটা পুকুরে আজকে সকালে জাল টান দিছি যে পুকুরে পড়ে রয়েছে নি, তা পুকুরে পাওয়া যায় নাই।
মহিলাটার নাম হলো আনোয়ারা, বয়স পঁয়ষট্টি থেকে সত্তর।
তার ছেলে তার ছেলে সিলেটে চাকরি করে, তার ফোনে অনেকবার ফোন দিয়েছে, তার ফোনে যোগাযোগ করতে পারে নাই। পরের দিন বেলা এগারোটায় এগারোটায় তাদের আত্মীয় স্বজন আইসা তাদের আত্মীয় স্বজন আইসা খোঁজাখুঁজির পর অনেক খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান পাওয়া যায় নাই। তার ছেলে ওই সিলেট থেকে হয়তো গত রাত্রে গত রাত্রে আজ সকাল আছে না, আজ সকাল দশ ঘটিকায় এসে এখানে পৌঁছেছে। পৌঁছার পর মা একটা ছেলেই, একটা ছেলে একটা মেয়ে, মানে সে তো তার বুঝেনি, তার কোনো ই নাই, সেন্স নাই। অনেক খোঁজাখুঁজির পর কূপের মধ্যে খড়ি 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 দিয়া ঢাকনা আইসা পরে আমরা এই এক নং এক নং ওয়ার্ডের ইউপি সদস্য আবুল হোসেন মেম্বার সাহেব থানায় ইনফরমেশন করে।